কোন জারো রে, কোন জারো, কোন জারো, কোন জারো, ছাড় বলছি, ছাড়, কোন জারো, পাগল।
এই মাল খেয়ে মুতে দিলাম জঙ্গলে, সোমবার দিন খেয়ে বাঁচলে খাবো মঙ্গলে। এইবার আজকে বেশি গা হয়ে গেছে রে। এই রাস্তাঘাট কি জানি ব্যাকা করেছে। এই কাগজপত্র আমাকে দিয়ে দিলেই হয়, সোজা করে দিতাম। এই আব্বার কাছে গাড়িটা দিলেই হয়। ওরে বাবা গো, বাইরে ফেলে দিয়েছো গো। তা কি করে হয়? কোনচি বাসনায় যে ওপর থেকে এসে দুমদাম করে মাঠে মাথা পড়বে, তাও তো নাই। আকাশও দেখছি ফাঁকা। কে কি জ্বালায় পণ্য এতা। ওরে বাবা গো, ওদিক সোজা পাছা করলে শুধু আমাকে লাল শাক বুনার মতন বুনে দিছে। আমি এবার এদিক সোজা তাকিয়ে থাকবো। আরে যেন দেখলাম মনে হচ্ছে আবার এবার। ওরে তোরা আবার খেপলি কি করতে?
এ জীবনে যারে চেয়েছি
আজ আমি তারে পেয়েছি।
তুমি আমার সেই তুমি। নিজেরটাই তো মনে হচ্ছে।
উড়ে এসে ঠাপিয়ে দিল, ভাবতেই ফেটে যায় বুক। যে মূত্র বিসর্জন দিলাম তাতেই দিয়ে দিল মুখ। বিরাট অন্যায় হয়েছে আমার সাথে। এই কিটা, এই কিটা, এই কোন দারু, এই কিটা, এই কিটা, এই কোন দারু, এই কোন দারু আমার সাথে আর কি মারছিস? এই কোন দারু, এই কোন দারু, এই কোন দারু আর কি করছিস? এই ছেড়ে দে বলছি, ছেড়ে দে, এই ছেড়ে দে, এই ছেড়ে দে বলছি, ছেড়ে দে। কোন দারু আর কি মারছিস? ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে। এই দারু ছেড়ে দে, ছেড়ে দে, আর কি মারিস না বলছি, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে। পাছার বলছি, পাছার, আমার সাথে একদম আর কি মারবি না, পাছার বলছি, পাছার। কোন জারো রে, কোন জারো, কোন জারো, কোন জারো, ছাড় বলছি, ছাড়, কোন জারো, পাথর।
আমি এইভাবে আর কুল পাচ্ছি না। ওই লোকটার গায়ে এত শক্তি কোথ থেকে আসলো? হ্যাঁ, আমাকে ফেলে দেওয়ার পর উঠে দেখি ওই লোকটাই আমাকে দিয়ে গেল। ওই লোকটাকেও খুঁজে পেলাম না। বোধহয় আমাকে দিয়ে গেল, বোধহয়কেও খুঁজে পেলাম না। হ্যাঁ। ও মা, আমাকে বাঁচাও গো। ও মা গো, ও মা গো, ও মা, আমাকে বাঁচাও গো, মারিয়ে ফেললো গো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
উরি আল্লাহ, এ কি কাজ হইলো আমার সাথে? কিটা করলো? এরকম কাজ ঘটলো কি করে আমার সাথে? দেখতে হচ্ছে তো বিষয়টা। উরি আল্লাহ, আমার তো টেনশনে জান থাকলো না। জানলা একটা খোলা, দেখি তো জানলাটা। উরি আল্লাহ, আংটি ছেলে খেয়েছে রে আমার মুখটাকে। উরি আল্লাহ, আমার সাথে যাই হয়েছে, মোদের সাথে কি তাই হয়েছে? দেখি তো বিষয়টা।